আপনারা জানেন যে উদ্দেশ্যে আমাদেরকে বিক্ষোভ রাখা হয়েছে। আমরা মুসলমান, আমরা এক মুসলমান আরেক মুসলমান আয়না স্বরূপ, কি কথা ঠিক না? আমাদের মুসলমান ভাই বোনদেরকে ফিলিস্তিনের মধ্যে যেভাবে করে ইহুদিরা অত্যাচার করতেছে, যেভাবে করে মারতেছে, এটা কি কোনো মুসলমান সহ্য করতে পারে? আমরা মুসলমান হয়ে আমরা কিভাবে বরদাস্ত করব? আমাদের চেষ্টার কোনো ত্রুটি করবো না। জান দিতে হলে জান দিব, মাল দিতে হলে মাল দিব, সময় দিতে হলে সময় দিব। যখন যেভাবে আমাদেরকে দেওয়া দরকার, আমাদের আমির যখন যেভাবে ডাক দেয়, ইনশাল্লাহ আমরা সেইভাবে করে আমরা মাঠের ময়দানে থাকবো ইনশাল্লাহ। থাকবো না ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে এই অন্যায়ের বিরুদ্ধে মুসলমানের ভাই বোনদেরকে যে মানে অত্যাচার করতেছে সেই প্রতিবাদে আমাদের সব সময় আমাদের থাকতে হবে। বিশেষ করে আপনাদেরকে আমি অনুরোধ করব যে তাদের জন্য কি করে সারা হাজত নামাজ পড়ে দোয়া করবেন, আর আমাদের যখন যেভাবে আমাদেরকে ডাক দেয় সেভাবে করে আমরা ওখানে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ মুবারক জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আমরা এখন মিছিলে অংশগ্রহণ করব। আমাদের সভাপতি প্রধান অতিথি মহোদয় মিছিলের শেষে কদম তুলিতে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা শৃঙ্খলার সাথে সবাই আমরা মিছিলে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জিন্দাবাদ, জিন্দাবাদ। এই নেতা নয় নীতি চাই, এই রাজপথে দেখতে পাই। ফিলিস্তিন, ফিলিস্তিন, এই জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? এই জাতির সঙ্গে জবাব দে। আমার ভাই মরল কেন? বিশ্ব মুসলিম ডাকবে আল আকসা মুক্তি পাক। আর বিশ্ব মুসলিম জাগরে যান, আল আকসা মুক্তি পাক। ফিলিস্তিনে গণহত্যা এই বন্ধ করো, করতে হবে। Action, action.
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ইসরায়েলের
অন্যায়।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিশ্ব মুসলিম ঐক্য করো। আল আকসা স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। আল আকসা স্বাধীন করো। নারায়ে তাকবীর। ইসরায়েলের পতনে ভয় করি না মরণে। ইসরায়েলের পতনে ভয় করি না মরণে। এক, এক, অ্যাকশন। Direct action. ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মুসলমানের অ্যাকশন। তাওহীদি জনতার অ্যাকশন। ইসলামী আন্দোলনের অ্যাকশন। সারা বাংলার অ্যাকশন। নারায়ে তাকবীর। ইসরায়েলের পতনে ভয় করি না মরণে।